পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। আর রাকিউন সাজিদুন, রুকুকারী সেজদাকারী। রুকুকারী সেজদাকারী মুমিনের পঞ্চম বৈশিষ্ট্য, অর্থাৎ সালাত আদায়কারী, সালাত আদায়কারী। ফার্সিতে এটাকে বলা হয় নামাজ। আমাদের দেশে ফার্সি ভাষা মোগল আমলে ঢুকছে, সেই জন্য আমরা মালাইকাকে বলি ফেরেশতা, জাহান্নামকে বলি দোজখ, জান্নাতকে বলি বেহেশত, নবীকে বলি পয়গম্বর, সাওমকে বলি রোজা, আর সালাতকে বলি নামাজ। আল্লাহর নামও পাল্টায় ফেলেছি, আল্লাহরে বানাইছে খোদা, যার জন্য বলে খোদা হাফেজ, খোদা হাফেজ। আল্লাহর নাম কয়টি? আসমাউল হুসনা কয়টি? নিরানব্বইটি। এই নিরানব্বইটি পবিত্র নামের মধ্যে খোদা বলে কোনো নাম আছে? বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আপনি যদি একবার দুবার নয় দশ লক্ষ বার যদি খোদা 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 জিকির করতে থাকেন, দশ লক্ষ বার, একবার আল্লাহ বলার সমান হবে না। কারণ খোদা আল্লাহর কোনো নাম নয়। এই জন্য আজ থেকে এই পরিভাষার পরিবর্তন করুন। আপনার সন্তানকে বিদায় দেওয়ার সময় বলুন আল্লাহ হাফেজ। খোদা হাফেজের পরিবর্তে আমরা আজ থেকে কি বলবো? আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ বলেছেন সালাত, এটাকে আমরা নামাজ বানাইছি। চেষ্টা করুন সালাত বলা, চেষ্টা করুন আস্তে আস্তে পরিভাষাগুলি পরিবর্তন হোক। আমরা কোরআনের পরিভাষা যদি বলি সওয়াব হবে, আমরা যদি রোজা না বলে সওম বলি সওয়াব হবে। এইভাবে প্রত্যেকটি ইসলামী পরিভাষা কোরআনের পরিভাষা ব্যবহার করলে আমাদের সওয়াব হবে বেশি। সেদিকে আমরা যেন লক্ষ্য রাখি। সালাত হচ্ছে ইমানের সর্বাগ্রগণ্য দাবি। একজন মানুষ যখন ইমান আনে, ধরেন এখন একজন অমুসলিম ইসলাম কবুল করলো, তার প্রথম কাজ কি? সালাত আদায় করা, নামাজ আদায় করা প্রথম কাজ। মোমেনের শ্রেষ্ঠ আমল হচ্ছে সালাত আদায় করা, নামাজ আদায় করা। দেখুন, হযরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী করলেন, একেবারে প্রথম ওহী, সেই ওহীটা যেখানে নাজিল হয়েছিল সেইটা আমি দেখে আসছি, আলহামদুলিল্লাহ। আমি আমার মিশর সফরের সময় সেই ওয়াদিয়ে মুকাদ্দাস সেখানে গিয়েছিলাম। ওয়াদিয়ে মুকাদ্দাস, আল্লাহ তাআলা বলছেন ওয়াদি মানে উপত্যকা। দুই পাহাড়ের মাঝখানে যে সমতল জায়গা থাকে সেটাকে ওয়াদি বলে আরবিতে, বাংলায় বলে উপত্যকা। এখানে যখন মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়া মুসা ফাখলা না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, জুতা খোলো, এটা পবিত্র উপত্যকা। মুসা আলাইহিস সালাম জুতা খুলেছিলেন। আমরাও যখন নেমেছিলাম গাড়ি থেকে, অনেক আগের থেকে জুতো খুলে ফেলেছি ভয়তে। আল্লাহ মুসা আলাইহিস সালামের জুতো খুলতে বলছে।
যেই জায়গায় এটা নাজিল হয়েছিল আয়াত, যেখানে আল্লাহর নূর পড়েছিল, সেখানে একটি গাছ আছে। ওরা বলে যে এখনো ওই সেই গাছটাই। ওখানে দেখলাম খ্রিস্টানরা যায়, ইহুদিরা যায়, মুসলমানেরা যায়, অনেক চিঠি গাছের পাতায় পাতায় ঝুলানো। জিজ্ঞেস করলাম এগুলি কি? বলল যে লোকেরা আল্লাহর কাছে চিঠি লিখে থুয়ে গেছে। মুসা আলাইহিস সালামের কাছে সর্বপ্রথম যে ওহিটা নাজিল হলো, সে ওহিটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের কাছে প্রথম যে ওহিটি নাজিল করলেন তা ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আগুন দেখছিলেন এবং ওই যে মাদায়েন থেকে আসছেন, সাথে বউ আছে, বাচ্চা আছে, পথ হারায় ফেলেছেন, অন্ধকার, দেখছেন দূরে আলো, তো মনে করেছেন ওটা আগুন। তিনি বলেছিলেন যে তোমরা অপেক্ষা করো, আমি ওখানে যাই, যাই দেখি ওখান থেকে আগুন আনতে পারে নাকি, অথবা এই আলোর দিয়ে আমি কোনো পথ পেয়ে যেতে পারি অন্ধকারের মধ্যে। ফালাম্মা তাহা, যখন তিনি ও কাছে গেলেন, নুদিয়া ইয়া মুসা, ওখান থেকে আওয়াজ এলো, ইন্নি আনা রাব্বুক ফাখলা না আলাইক। ও মুসা, এটা আগুন টাগুন কিছু না, আমি তোমার রব, জুতা খুলেই ময়দানে আসো, আমি তোমার আল্লাহ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। ফাবুদনি, অতএব আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ কায়েম করো। এই নামাজ আদায় করা মুসলমানদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য। নামাজ হচ্ছে ঈমান থাকা এবং না থাকার প্রমাণ। আল্লাহ তাআলা বলছেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আল্লাহ তাআলা বলছেন, কিন্তু না সে সত্য মেনে নিল আর না সে সত্যকে মেনে নিল, সে মিথ্যা ভেবে প্রত্যাবর্তন করে ফিরে গেল। অর্থাৎ নামাজ সে করলো না, নামাজ আদায় করলো না। তো নামাজ যে আদায় করলো না, সে কিন্তু তার ইমানের সাথে বিদ্রোহ করেছে, তার ইমানের আনুগত্য সে করে নাই। যে ব্যক্তি নামাজ আদায় করলো, সালাত আদায় করলো, সে ইমানের সত্যতা প্রমাণ করলো। আর যে নামাজ আদায় করলো না, সে ইমানের দাবিকে সত্যতায় রূপায়ণ করতে পারে নাই। জাহান্নামে যাওয়ার যতগুলি কারণ আছে, কিয়ামতের দুটি জিনিস আছে, একটা হলো জান্নাত আর একটা, বলেন ভাই, জাহান্নামে যাওয়ার যত কারণ, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে নামাজ আদায় না করা। আল্লাহ তাআলা বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, কেন জাহান্নামে এসেছো, কি অপরাধ করেছো, কোন কারণে জাহান্নামে এলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামে আসার যত কারণ তার মধ্যে বড় কারণ দুইটা, বড় কারণ দুইটা। একটা হলো নামাজ না পড়া, আমরা নামাজ পড়ি নাই, আর মিসকিনদেরকে, ফকিরদেরকে খেতে দেই নাই। যারা মিসকিনদেরকে খেতে দেয় না, নামাজ আদায় করে না, জাহান্নামের যত কারণ আছে তার মধ্যে এটিও একটি কারণ। জীবনকে সফল করার জন্য নামাজ হচ্ছে সব থেকে বড় দায়িত্ব। আর ইসলামে ক্ষমতা গ্রহণ করার জন্য মূল উদ্দেশ্য হচ্ছে নামাজ কায়েম করা। ইসলামে ক্ষমতা গ্রহণ করার জন্য মূল উদ্দেশ্য কি? নামাজ কায়েম করা। সূরা হজ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি মুমিনদেরকে ক্ষমতা দেই তাহলে তারা চার দফা কাজ করবে। কয় দফা বলেন? চার দফা কাজ করবে। এক নম্বর কাজ, তারা ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম ক্ষমতা গ্রহণ করে নামাজ বাধ্যতামূলক করে দেবে। সুবহানাল্লাহ। সরকার যদি ইসলামী হয়, মুসলমানরা যদি ক্ষমতায় যায়, কে বলতেছেন বলেন? মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে প্রথম কাজ হবে তাদের নামাজকে প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ বলেন। দেখেন, আল্লাহ চারটে কথা বলেছেন এখানে। এই চার দফার মধ্যে প্রথম দফা হলো নামাজ। নামাজটা এক নম্বরে কেন? কারণ হলো নামাজ প্রতিষ্ঠা হলেই বহু সমস্যার সমাধান হয়ে যাবে। কিভাবে হবে? আমি দুই একটা প্রমাণ দেই। যেমন ধরুন, পুলিশের অফিস, এসপি, সিলেট শহরে নিশ্চয়ই একজন পুলিশ কমিশনার আছেন, বিভাগীয় কমিশনার, নিশ্চয়ই একজন পুলিশ সুপারিনটেন্ডেন্ট আছেন, এবং বাংলাদেশের সমস্ত পুলিশের হেড যিনি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, তারও একটা অফিস আছে, আছে না? এখন আজান হয়ে গেল। আইজিপি বললেন সমস্ত অফিসারদেরকে নামাজের জন্য মসজিদে চলে যাও। ওসি তার থানার পুলিশদেরকে বলল জোহরে রক্ত হয়ে গেছে, সব মসজিদে যাও। এসপি তার অফিসের লোকদেরকে বলল সব মসজিদে চলে যাও, নামাজ পড়ে আবার আমরা আমাদের কাজ শুরু করব। এখন এসপি যদি তার অফিসের পুলিশদের অফিসারদের এমামত করেন, ওসি যদি তার থানার পুলিশদের এমামত করেন, আইজিপি যদি তার অফিসের অফিসারদের নিয়ে নামাজের এমামত করেন, এরকম আইজিপি, এরকম এসপি, এরকম ওসি পিটাইয়াও ঘুষ খাওয়ানো যাবে? যাবে? যাবে না। নামাজ তাকে সংশোধন করে ফেলবে। সুবহানাল্লাহ। যে মন্ত্রী, যিনি মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, ওনাদেরই দায়িত্ব ইমামত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, আর মসজিদের ইমাম ছিল কে? তিনি নিজেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, যতদিন খেলাফতের দায়িত্বে ছিলেন ইমামত করেছেন কে? তিনি। হযরত উসমান, হযরতে ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, যিনি যখন ক্ষমতায় ছিলেন সর্ববৃহৎ সমস্ত জামাতের ইমামত তারাই করেছেন। তো মুসলিম সমাজের নেতৃত্বে আসবে এমন সব লোক যারা জামাতের নামাজ পড়াবার ইমামত করার যোগ্যতা রাখেন, এমন লোকেরাই ক্ষমতায় আসবেন। আর তারা যখন নামাজ পড়বেন, ইমামত করবেন, ঘুষ খাইতে পারবেন না, মানুষ পিটাইতে পারবেন না, মানুষের উপরে জুলুম করতে পারবেন না, নামাজ তাকে কন্ট্রোল করবে, হেদায়েত করবে। এই জন্য আল্লাহ তাআলা নামাজকে প্রাধান্য দিয়েছেন। ধরুন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যিনি হবেন, ইউনিভার্সিটির মসজিদে তিনি ইমামত করার যোগ্যতা রাখবেন। তার ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী সকলকে নিয়ে মসজিদের ইমামত যদি তিনি করেন, তাহলে ওই ইউনিভার্সিটি থেকে গুন্ডা পান্ডা সন্ডা বের হওয়ার কথা না। নাম শাহজালাল ইউনিভার্সিটি, কিন্তু প্রোডাকশন কি পাচ্ছি? এখানে যারা নেতৃত্বে আছেন তারা যদি নামাজি হতেন, তাহলে যার নামে ইউনিভার্সিটি ওই রকম লোকই এখান থেকে ওই প্রোডাকশনই বের হতো। সেই জন্য নামাজ হচ্ছে এক নম্বর কাজ। যদি আমি ইমানদারদের ক্ষমতা দেই, প্রথম কাজই হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে। আর প্রমোশন হবে নামাজের উপরে ভিত্তি করে। লোকটা নামাজি কিনা, এই অফিসার নামাজি কিনা, ঘুষ খায় নাকি, ঘুষ খায় না, নামাজি, মিথ্যা কথা বলে না, অন্যের চাকরি নষ্ট করে না, মারপিট করে না, মানুষকে কষ্ট দেয় না, এই সব গুণাবলীর উপরে ভিত্তি করেই প্রমোশনটা হবে। কিন্তু সেই রকম প্রমোশন কি হয় না, প্রমোশন হয় উল্টা।
কত বেশি খাইতে পারে? কয় হুজুর উনি ঘুষ মোটেও খায় না। আরে ভাই, কত খায় না সেইটা কম। সুতরাং ঘুষ এবং সুদ, মানুষের উপরে জুলুম ইত্যাদি করতে পারে না যদি নামাজি হয়। কেন পারে না? কারণ আল্লাহ তাআলা বলেছেন নামাজ অশ্লীলতা এবং পাপাচার থেকে মানুষকে বাঁচায় রাখে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার আর অশ্লীলতা থেকে বাঁচায়। নামাজি ব্যক্তি অশ্লীল এবং পাপাচারে লিপ্ত হতে পারে না। আমার এই কথার পরে আপনাদের মনে সন্দেহ জাগতে পারে যে আমিও তো নামাজ পড়ি, আমার পাশেও তো অনেকে নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার পরেও সুদ খায়, ঘুষ খায়, জেনা, বদমাশি, বোতলে কি থাকে সেগুলোও খায়, আবার নামাজও পড়ে। এটা কেমনে হয়? এটা হয় এইভাবে, নামাজের দোষ না। উনি নামাজি কি পড়েন উনি তো বোঝেন না। নামাজটা সঠিকভাবে, ডাক্তার ভালো, প্রেসক্রিপশনও ভালো, রোগ সঠিকভাবে রোগকে উদ্ধার করা হয়েছে, বোঝা গেছে কি রোগ, রোগকে নির্মূল করার জন্য প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, ডাক্তারও ভালো, প্রেসক্রিপশনও ঠিক, ওষুধও ঠিক, কিন্তু রোগ ভালো হয় না। কারণ কি? কারণ হলো এই রুগী ওষুধও খায়, কুপথ্যও খায়, যেটা তার খাওয়া নিষেধ সেটাও খায়, কাজেই তার রোগ ভালো হবে না। আর রোগ ভালো হওয়ার জন্য নামাজি লোক, নামাজ মানুষকে অশ্লীলতা পাপাচার থেকে ফিরায়। কখন ফিরাবে? যখন সে বুঝবে যে আমি নামাজের মধ্যে কি পড়তেছি। ও তো বোঝে না, না বোঝার কারণেই এই দুরবস্থার সৃষ্টি হয়েছে। সাদা কাপড় আপনি সাবান দিয়ে পরিষ্কার করবেন, পরিষ্কার হয়ে যাবে, কিন্তু কয়লা যদি সাবান দিয়া কিয়ামত পর্যন্ত ঘষেন, সাদার চেয়ে সাদা, এরকম কোন জিনিস দিয়ে যদি ঘষেন, কয়লা কি পরিষ্কার হবে? হবে না। সুতরাং যে নামাজ পড়া হচ্ছে, নামাজ বুঝি না বলেই নামাজ আমার প্রতি অ্যাকশন করে না। নামাজকে জীবন্ত নামাজে পরিণত করতে হবে। আমি যখন মাগরিব পড়ব তখন আমার মনে করতে হবে এটা আমার জীবনের শেষ মাগরিব, এই মাগরিবের নামাজ জীবনে আর নাও পাইতে পারি। আমি যখন এশা পড়ব তখন ভেবে নেব এটা আমার জীবনের শেষ এশা, আর এশা আমি নাও পাইতে পারি। এমনও তো হতে পারে এই মাহফিলে আমরা যারা বসে আছি এর মধ্যে কোনো না কোনো লোকের কাফনের কাপড় ইন্ডাস্ট্রিতে তৈরি হয়ে গেছে। সে ব্যক্তি আমিও হতে পারি, সে ব্যক্তি আপনাদের মধ্যেও কেউ হতে পারে। সেই জন্য নামাজটা যদি আমি মনে করি যেটা আমার জীবনের শেষ নামাজ, তাহলে ওই নামাজ আপনাকে অশ্লীলতা এবং পাপাচার থেকে ফিরাতে পারবে। নামাজে আপনি কি বলছেন আপনাকে বুঝতে হবে। শুরুই করছেন আল্লাহু আকবার দিয়ে। আল্লাহু আকবার কি দিয়ে শুরু করছেন? আল্লাহু আকবার। আমার জীবনের সব জায়গায় আল্লাহু আকবার।
দুনিয়া যখন প্রথম এলাম তখন আমি আমার কানে কি শুনেছি? এরকম আসতে বললেন, আর একটু বড় জোর করা যায় না? আর একটু, আরো একটু। এটাই প্রথম শুনেছি। আজানের প্রথম শব্দ কি? একামতের প্রথম শব্দ কি? নামাজের প্রথম শব্দ কি? জীবনের সর্বশেষ নামাজ নাম কি? তার প্রথম শব্দ কি? তাহলে আল্লাহু আকবার দিয়ে শুরু, আল্লাহু আকবার দিয়ে শেষ। এটা যদি আমি বুঝতাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তার থেকে বড় কেউ নাই, তাহলে আমার মাথা আল্লাহ ছাড়া কারো সামনে নত করতে পারতাম না। আমি এখানেই ভুল করেছি, আমি বুঝতে পারি নাই আল্লাহু আকবার কি জিনিস। সানার অর্থ কি তাও জানি না, সানা না সন্দেশ তাও বুঝি না। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আজিম অর্থ কি জানি না। সামি আল্লাহু লিমান হামিদা, এটা কি নতুন শুনলেন না সারা জীবন শুনেছেন? অর্থ কি জানি না। তাশাহুদের অর্থ কি জানি না। দোয়া কুনুতের অর্থ কি জানি না। সূরা ফাতিহার অর্থ কি জানি না। কিছুই জানি না, খালি সেজদা দিয়ে চলে আসি। এ নামাজ আমাকে কেমনে অশ্লীলতার পাপাচার থেকে ফিরাবে? প্রিয় ভাই সব, শুধু যদি দোয়া কুনুতটা জানতাম অর্থ কি, তাও আমি সংশোধন হতে পারতাম। দোয়া কুনুতের মধ্যে কি বলছি একটা কথা শোনাই, একটা শব্দ। দোয়া কুনুতের মধ্যে আমরা বলি, দোয়া কুনুত কোন নামাজে পড়ে? ইসলামী ব্যাংকে একবার লোক নেওয়া হচ্ছিল, সব M A double M A, ইকোনমিক্সে, ইংলিশে, অ্যাকাউন্টেন্সিতে মাস্টার্স ডিগ্রি হোল্ডার। ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে, দোয়া কুনুত জানো? জানি। দোয়া কুনুত পড়ে কোন নামাজে? কয় জানাজার নামাজে। দেখছেন অবস্থা? তো দোয়া কুনুতটাও জানে না। এই দোয়া কুনুতের মধ্যে আপনি আমি বলি অনাতরুকু মাইয়া ফুজুরুকা, আছে না একটা কথা, অনাতরুকু মাইয়া ফুজুরুকা, অর্থ কি? অর্থ হচ্ছে আয় আল্লাহ, যে সমস্ত মানুষগুলি তোমার সাথে প্রকাশ্য গোনা করে, তোমার দ্বীনের সাথে বিরোধিতা করে, তোমার দ্বীনের সাথে শত্রুতা করে, যারা প্রকাশ্য নাফরমানি করে, অনাতরুকু, তার সাথে আমার সমস্ত সম্পর্ককে আমি ছিন্ন করে ফেললাম। এই কথাটা বলতেছেন কিসের মধ্যে? নামাজের মধ্যে। আর নামাজের সালাম ফিরাইয়াই সেই সব লোকের সাথেই ভালোবাসা, ওঠা বসা, মহব্বত, যারা আল্লাহর সাথে প্রকাশ্য দুশ্মনী করছে, আলেমদের সাথে দুশ্মনী করছে, মাদ্রাসার সাথে দুশ্মনী করছে, ইসলামের সাথে দুশ্মনী করছে, আল্লাহ রসুল আর কোরআন হাদিসের সাথে যারা দুশ্মনী করছে।
তাহলে এ নামাজ আমাকে কি করে অশ্লীলতাকে বাঁচাবে, যেহেতু আমি নামাজ বুঝি না? কিয়ামতের দিন বেনামাজিদের কঠিন অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন,
يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون।
কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাই যখন সবাই উপস্থিত হয়ে যাবে, লোকদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করবেন, সবাই আমার সামনে সেজদা দাও। যারা দুনিয়ায় যারা সেজদা দেয় নাই, আল্লাহর সামনে তারা সেজদা দিতে পারবে না। নাউযুবিল্লাহি মিন জালিক, বলেন নাউযুবিল্লাহি মিন জালিক। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা, তাদের দৃষ্টি নিচু হবে, লাঞ্ছনা এবং অপমান তাদেরকে চেপে বসবে। তার প্রমাণিত হবে এই লোকগুলিকে আজ আল্লাহকে, এই লোকগুলি আল্লাহকে সেজদা দেয় নাই। সুতরাং এখানে সেজদা দেওয়ার অভ্যাস করুন। মুসলমানদের মধ্যে দুইটা শ্রেণী আছে। মুসলমানদের মধ্যে কয়টা শ্রেণী? একটা হলো মুমিন, আর একটা হলো কন্ত দেখি বুদ্ধি করে, হ্যাঁ ওই জায়গাতে একজন কইছে, জি জি, যিনি আগে বলছেন নাম্বার সপ্তাহ, আপনারা আগে কইতে পারলেন না কেন? মুসলমানদের মধ্যে দুইটা ভাগ, একটা হলো মুমিন আর একটা হলো মুনাফিক। মুনাফিক চেনা যায় না, দাড়ি আছে, টুপি আছে, লম্বা জামা আছে, চেনার উপায় নাই। রসুল্লাহ চেনেন নাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছেন এই একটা মুনাফিক, ওই আর একটা মুনাফিক, ওই আর একটা মুনাফিক, চিনাই দিয়ে গেছে। সাবধানে কথাবার্তা বলবেন, এরা কিন্তু ভেতরের কথা বাইরে বলে দেয়। এই মুনাফিকগুলি তারাও নামাজ পড়ে। এদের নামাজ হলো সিজনাল। ঈদের দিনে, জুমার দিনে শৌখিন নামাজ পড়ে, একটু জামা টামা গায়ে দিয়ে আতর টাতর স্প্রে করে সামনের কাতারে গিয়ে দাঁড়ায়, শরমও করে না। ঈদের দিনেও শেরওয়ানি লাগায়া তারপরে আতর মেখে টেকে দাঁড়ায় যায় সামনের কাতারে ইমামের পেছনে, এবং যত চাপাচাপি হোক ক্যামেরায় যাতে আসা যায় তাতে সেজদা দিতে পারি আর না পারি, সামনের কাতারে।